ঘুম তো আর নাই, ওই শাসকদের কাছে গিয়ে কথা বলা, যেই কাজটা পাকিস্তানি জামাত করেছিল, কিন্তু করেও তারা তাদের নিজেদের স্বভাবের কারণে সে কাজটা রাখতে পারেনি। পাকিস্তানি জামাত মাওলানা মওদুদীর যে স্বপ্ন সেটা ঠিক জায়গা মতো নিয়ে পৌঁছাইছিল। একেবারে 13টা না 14টা 12টা মিনিস্ট্রি দিছিল ওই জিয়াউল হক, নেন আপনারা করেন, কিচ্ছু করতে পারেনি। ওই যে ভিতরে কোরআন নাই, আছে ইসলাম। আর ইসলাম আর কোরআনের মধ্যে যে ব্যবধানটা জসিম, এইটা তুমি কাকে বোঝাবা ভাই বলো? ইরানিরা লটকে আছে কেন? ইরানিদের এই পৃথিবীতে একটা চমক সৃষ্টি করার কথা না, সারা দুনিয়াতে একটা আলোর মতো জ্বলে জ্বলে ওঠার কথা, কেন? ওই ইমামিয়তের কারণে।
মানে মানুষের উপর ডিপেন্ডেন্ট হয়।
হ্যাঁ, ইমাম ছাড়া কেমন করে আপনি পারবেন? তারা কোরআনের মধ্যেও অসংলগ্নতা, যে এইগুলা ভেদগুলা ইমাম ছাড়া কে ভাঙায় দেবে আপনাদেরকে, দেখছো? যা না আসার কথা সে আসছে আজকে, বুঝো? এখানে আসো, এখানে আসো, এখানে আসো,
বসো, আমি এদিকে বসছি, বসো না।
এখানে আসো, তো এখানে আসো।
না, কি মনে করে মানে আজকে একটু সুবিধা হয়ে গেল তো চলে আসলাম।
না না, আরো ভয়ের মধ্যে থাকবো।
কি মনে হলো আজকে আগে শুনে নেই দিবার কাছে।
ভাই কিছু মনে না, সুযোগ একটা হলো, তাই আমি ভাবলাম যে ঠিক আছে সুযোগের সদ্ব্যবহার করি। না আমি জানি হয়তো আসবে, ভাবলাম যে সুযোগটা সদ্ব্যবহার করি।
আচ্ছা বুঝছো তো, এই যে টেনে আনবে যাদেরকে তারা আসবে।
বুঝছো তো? সেই মানুষগুলো মনে করো এখন যদি রেশিও প্রপোর্শনের বাস্তবতা আপনি দেখতে চান, কমনলি আজকে দেখলাম পেপারে খেজারে লিখেছে বাংলাদেশে 20 কোটি মানুষ। তো 20 কোটি মানুষের মধ্যে এই কজন আমরা, বোঝো। এখন যারা যারাও এগিয়ে এসেছে তারা তোমার ওই আমাদের আক্কাসের মতো একজনের ধোকায় পড়ে যাবে। একদল আমাদের যে আরেকজন আছে না কি,
আবু সাইদ
হ্যাঁ, আরে না, আমার এখানে যে আসে আবু সাইদ না, আরে ওই আক্কাসের অনুসরণ করতেছে যে রসুল দাবি করে যে এখন
মুরাদ বিন আমজাদ, আবু সাইদ ভাই, আবু সাইদ ভাই,
আমদাদ তো
মুরাদ, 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 হ্যাঁ ওই।
মুরাদ বিন আমজাদ।
দেখলাম যে আসলে
এবং দাঁড়াও, মুরাদ বিন আমজাদের কথাটা একটু নাও। আমি এইখানে রাত্র তখন সেদিন থাকলো এখানে, রাত বাজে তখন 11:30 12টা। আমি ওকে বোঝালাম যে তোমার সাথে কি আজকে যে সব লাজবাব করে দেওয়ার মতো অবস্থা আমাকে, হ্যাঁ আচ্ছা, মুরাদেরকে বোঝালাম কেন, এটা তোমরাও নাও ওই ব্যাপারটা। মুরাদের ফ্যাকড়াটা কোথায়? মুরাদের ফ্যাকড়াটা হলো মুরাদ একজন আলেম, ভালো শ্রম করেছে, লেখাপড়াও ভালো করেছে, প্রথম চোটে তাবলিগের বিরুদ্ধে যে বই লিখেছে অসাধারণ, এ অনেক বড় বড় কীর্তিকর্ম তার আছে। কিন্তু তার বিশ্বাসের ক্ষেত্রে একটা নুকস আছে, নুকস যেটাকে আরবিতেই বলবো। এই নুকসটা হলো সে ওয়াহাদাত আল ওজুদে বিশ্বাসী, যেটা গোটা ইসলামী সমাজের বারোয়ানি লোক বিশ্বাসী। এই ওয়াহাদাতুল উজুদ মানে আল্লাহর একত্ব, কিন্তু আল্লাহর আকার আছে। ওয়াহাদা আল ওজুদ, আল ওজুদ, অস্তিত্বে তিনি একা, যদিও এটার বাংলায় হবে যদিও তিনি একা, কিন্তু তার আকার আছে। কোরআন বলছে তার চোখ আছে, কোরআন বলছে তার হাত আছে। এই তো এইটাই আমার প্রাণান্তকর চেষ্টা আপনাদের সামনে, যে বিশ্বাসটাকে যদি আমি অন্তত কিছু মানুষের সামনে একটা ধারণাও রেখে যেতে পারে যে ভাই বিশ্বাসটা কিন্তু আসলে কারো কাছে স্পষ্ট না।
না, আল্লাহর হাত
বুঝছেন কথাটা? যেমন আমার বাবা এদেশে জামাত ইসলামের প্রতিষ্ঠাতা, একজন একজন করে কুড়িয়ে কুড়িয়ে মানুষ এনেছে, কথাটা বোঝেন। আলেম উলেমা, প্রফেসর, শিক্ষিত অশিক্ষিত, হোমিওপ্যাথ ডাক্তার সব এনেছেন, একটা বিরাট দল হয়েছে। কি খাটনি, কি খাটনি, বাবাকে কোনোদিন বাবা হিসেবে কাছে পাইনি। কি হলো শেষ পর্যন্ত?
সকলের চোখ গেল দলের দিকে, আমরা অনেক, তাহলে ওইটা আরেকটা ভয়ঙ্কর, আরেকটা নির্ভরশীলতা। কথাটা বুঝছো? যে কারণে শিবিরের উপরে ওয়াজিব ছিল এই দর্শে কোরআন, সেটা মাদ্রাসার মতো কোর্স করে ফেলেছে। যে জিনিসগুলো আব্বা করেছিলেন সবগুলোকে নষ্ট করে ফেলছে, সব। একেবারে দলিল নেন, কারি বেলায়েত সাহেবের নুরানি বোর্ড যেটা হয়তো শুনেছ, তো উনি একজন কারি সাহেব, রেডিওতে কোরআন তেলাওয়াত করতেন, তো এমনি কারি হিসেবে সর্বজন, কিন্তু মানুষটা অসাধারণ।
হুম হুম।
উনি কি বিহারি না বাঙালি?
হ্যাঁ না,
উনি কি বিহারি?
কারি হাবিবুল্লাহ বেলালি না ওনার নাম?
আরে কারি বেলায়েত হোসেন, এই যে তোমার এই যে শিয়া মসজিদের এখানে ওনার যে বিরাট মার্কাজ, তো সেখানে আর উনি বুড়া আর আমি তার ছেলের মতোই, কিন্তু আমার সাথে তার একেবারে বিশ্বাস করবো না যে কী ধরনের সম্পর্ক, তোহা নিয়ে গেলে আমি সেখানে।
ও।
তো ওনার স্বপ্ন ছিল যে একটা ছেলে মেট্রিকও পাশ করবে, একটা ছেলে পুরা কোরআনও জানবে, এই 10 বছরের মধ্যে উনি কোরআন শিখিয়ে দেবেন। একটা কোর্সও তিনি ডিজাইন করলেন, ছেলেরে পাঠালেন মদিনায়, বোঝো, ছেলেকে পাঠালেন মদিনায়, মদিনা থেকে ছেলে এসে সব পয়মাল করে দিল। ওটা এখন একটা ব্যবসায়ী প্রতিষ্ঠান।
এটা মনে হয় হওয়ারও না।
একই জিনিস, একই জিনিস, ওই মৌলানা মওদুদীর ছেলেরা বই বেচে খায়। আমার বাবা এটা সবাইকে বলতেন, তোমরা কি তাই হবা? তারপরে দাঁড়াও, আরো কে কে যেন আছে যত, আরে আরেকজন সিরিয়াল একেবারে, ও ইসলাম আশরাফের ছেলেরা, তো ওনাকে গিয়ে তো পাইনি, তাজা কবর খালি দেখে আসছি। ওনার ছেলেরা, ওনার ছেলেকে, উনি নিজে ডাক্তার, মনে একটা ক্ষোভ ছিল যে উনি ট্রেডিশনাল ইসলাম শেখেন নাই, ছেলেকে দিয়েছেন মাদ্রাসায়, ব্যাস 12টা বাজায় দিছে, আর কিছু লাগে না। ছেলে আইসা ওই তাবলিগের তোমার ওই যে পাঁচকল্লি টুপি টাপি জামা টামা গায়ে দিয়ে সব শেষ, সব শেষ, ওনার টোটাল জীবনের সমস্ত ইয়াটাই শেষ, সাধনাই শেষ। তো এখন আমরা যারা আছি, আমাদের স্বপ্ন যেটা আমার ব্যক্তিগতভাবে, যে প্রত্যেকে ইন্ডিভিজুয়ালি থাকো, ওটাই নিরাপদ জায়গা। তুমি তোমার জায়গায় দাঁড়ানো থাকো।
অর্থাৎ তোমার সাথে, কারণ আল্লামাল ইনসান মা লাম ইয়ালাম, ওই সূত্র ধরে আপনি আপনার জায়গায় দাঁড়িয়ে থাকেন। আপনার কোনো ওস্তাদ নেই, আপনার ওস্তাদ আল্লাহ। আপনার এক ভাই আছে যার কাছ থেকে আপনি শুনেছেন। এই জন্যই রসুলরা ভাই হয়, জাতির ভাই হয়। আখুহুম হুদ ওয়াইলা আদিন আখুহুম হুদ, আদ জাতির প্রতি পাঠালাম তাদের ভাই হুদকে। বুঝছো কথাটা? তো সে গিয়ে বলল যে তোমার ইয়া কওমি ওবুদুল্লাহ, তাই না, তোমার যাকে ওয়াতিও। ওইটাই হলো বিষয় যে আসলে আমরা যার পক্ষে যতটুকু শিক্ষা আল্লাহ আমাদেরকে নিতে দিলেন বা পেতে দিলেন, কথা বুঝছো, আমি আমার জায়গায় দাঁড়িয়ে, হ্যাঁ, কারণ আমি আলাদা একটা মানুষ। আর যদি কোরআনী সূত্রে সূত্রে কোনো ভাই বোনের সাথে আমার সম্পর্ক হয় তাহলে ওইটুকুই, এর বাইরে তার নিজস্ব কোনো মতামত কেউ কাউকে গ্রহণ করবে না, কেউ না। যেখানেই দেখবেন ভাই নিজে কিছু বলেছেন, ব্যাস ওইটা ভাই নিলাম না আপনার। এবং এটা হাদিসে তুমি কল্পনা করতে পারবা না, আমি বুখারী শরীফ তর্জমা করেছি তো ছাপা হয়নি, তো সেখানে একটা কঠিন একটা হাদিস আছে যে মা আয়েশা ডেলি ডেলি বলতেন যে বারিরাকে মুক্ত করো, বারিরাকে মুক্ত করো। তো মানে যে পয়সা দেয় সেই ওয়ালি, যে পয়সা দেয় সেই ওয়ালি, রাসূল খালি এটা বলতেন। তো মা আয়েশা তো সে ও ধনী বাপের মাইয়া, তো টাকা পয়সা কোত্থেকে জোগাড় করে বারিরাকে মুক্ত করেছে, বুঝছো? তখন মুক্ত করেছে, টাকা দিতে হবে, এখন বারিরার মালিককে আয়েশা, বুঝছেন না বোঝেন না? তো এখন বারিরার যার সাথে বিয়ে হয়েছিল সে এক গোলাম, এখন সে তো এই গোলামকে স্বামী হিসেবে রাখবে না। তারপরে তখন দাসত্ব আর মুক্ততা কতটা পার্থক্য ছিল বোঝো। তুমি ভালোবাসো না? হ্যাঁ ভালোবাসি, তাতে কি, ও দাস, আর তুমি, আমি তো মুক্ত।
অনেকভাবে এই গল্পটা।
মানে কতটা পার্থক্য হয়ে যায় মানুষের মধ্যে। এখন রসুল একদিন মা আয়েশা বললেন যে ও তো তালাক দেবেই, কি করা যায়? তখন রসুল বললেন যে বারিরা, তালাক না দিলে কি হয় না? এটা কি আপনি বলছেন না ওয়াহি? তখনই আফসোস করে মরতাম যে এই হাদিস যারা পড়ে তারাও, তাদেরও কি হুঁশ হয় না? কথাটা বুঝছেন? যেটা কি আপনি নিজে বলছেন না ওহি বলছেন? ওহি যদি হয় মেনে নেব।
তো ওই জায়গাটাই চোখে আল্লাহ দেখান আমাকে যে শুধু ওহী ছাড়া আর কিছুই মান্য নয়, এবং সেটা নিয়ে দাঁড়াবে কে? কত মোকাবেলা, তোমরা যা করো আছে কোনো আল্লাহর পক্ষ থেকে পাঠানো কিছু? তোমরা যা করো আছে কোনো আল্লাহর পক্ষ থেকে পাঠানো কিছু? না। মানুষ শিরক করবেই, তার ঝোঁক এসে আল্লাহর সঙ্গে একজনকে মেশানোই লাগবে তাকে। দেখো না যে ওয়াইন ইউশরাক, যখন তার সাথে মিলিয়ে বলা হয় খুশি হয়ে যায়। চলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আমরা
অনেক আলোচনা করলেন, আমার একটা প্রেক্ষিত আমি থাকলে বলি।
বলেন বলেন।
কালকে তো ওই যে ডেস্কোর কাজ বুঝা দিতে গেছিলাম কিছুটা।